বিখ্যাত বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক এবং দার্শনিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম মৃত্যুবার্ষিকী আজ। তেরোশো আটচল্লিশ সালের এই দিনে তার মৃত্যু হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের বহুমুখী সৃজনশীলতা বাংলা সাহিত্যে এবং শিল্পের প্রায় সবকটি শাখাকে স্পর্শ করেছে, সমৃদ্ধ করেছে। তার লেখা গান বাঙালির হৃদয়ে প্রতিধ্বনিত হয় আজও। আনন্দ, বেদনায় এমনকি দ্রোহে এখনও রবীন্দ্রনাথ বাঙালির প্রেরণার উৎস। জাকিয়া আক্তারের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলা সাহিত্যের চিরজাগরুক, বাঙালি আত্মিক মুক্তি ও সার্বিক স্বনির্ভরতার প্রতীক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তেরোশো আটচল্লিশ সালের বাইশে শ্রাবণ পরলোক গমন করেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে এবং বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর এক ধনাঢ্য ও সংস্কৃতিবান ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষাকে বিশ্ব অঙ্গনে মর্যাদার আসনে বসিয়েছে তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের নোবেল পাওয়া। সাহিত্যের সীমা ছাড়িয়ে শিক্ষা, দর্শন, পল্লী ও কৃষি উন্নয়নের পাশাপাশি বহু বিষয়ে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন তিনি। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য কীর্তির মধ্যে রয়েছে অসংখ্য কবিতা ও গানের পাশাপাশি ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক, গীতিনাট্য, নৃত্যনাট্য, ভ্রমণ কাহিনী ও চিঠিপত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টকর্ম বাঙালির জীবনকে সমৃদ্ধ করেছে নানাভাবে। বাংলা সাহিত্যের এই মহান কবির চুরাশিতম মৃত্যুবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। ঢাকাসহ সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠন নানা কর্মসূচি গ্রহণ করেছে। কবিগুরুর প্রয়াণ দিবসে চ্যানেল আইয়ে থাকছে সারাদিনব্যাপী অনুষ্ঠানমালা। গান দিয়ে সকাল শুরুর বিশেষ পর্বের মাধ্যমে শুরু কবিগুরুর প্রয়াণ দিবসের অনুষ্ঠানমালা। রবীন্দ্রনাথ ঠাকুরের গান ও কবিতা নিয়ে সরাসরি রবীন্দ্রনাথ অনুষ্ঠানটি চ্যানেল আই স্টুডিও থেকে সরাসরি সম্প্রচার। আরও থাকছে সেদিন বাইশে শ্রাবণ বিশেষ টেলিফিল্ম অরণি, জনপ্রিয় রবীন্দ্রসঙ্গীত শিল্পী অনিমা রায়ের একক সঙ্গীতানুষ্ঠান অশ্রু নদীর সুদূর পারে, শাইখ সিরাজের পরিকল্পনা, উপস্থাপনা ও পরিচালনায় গণমানুষের রবীন্দ্রনাথ প্রচার হবে বিকেল সাড়ে পাঁচটায়। মুকিত মজুমদার বাবুর পরিকল্পনা, পরিচালনা ও উপস্থাপনায় বিশেষ অনুষ্ঠান কবিগুরু তুমি রবে নীরবে প্রচার হবে ছটা পঁচিশ মিনিটে চ্যানেল আইয়ের পর্দায়। Zakia Akter, Channel I, Dhaka.